আর এবার 97% পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে রেহান অধিকারী।
এবারেও সেকেন্ড? ছি!
ওয়ার্থলেস।
রেহান অধিকারী, স্টেজে এসে তোমার প্রাইজটা নিয়ে যাও।
রেহানকে আনলি না কেন রে? কতদিন দেখি না ছেলেটাকে।
না রে, ওর পড়া আছে।
হ্যাঁ, দেখলে তো মালিনী, বাচ্চারা পড়ার জন্য ঘুরতেও আসেনি। হ্যাঁ, আর তুমি তোমার ছেলেকে রোজ বিকালে যেচে পড়ে পার্কে খেলতে পাঠাও।
কারণ পড়াশুনোর সাথে সাথে খেলাধুলো করাটাও খুব জরুরি। আর তোকে বলছি রোহিণী, পড়া তো রোজই থাকে, মাঝে মধ্যে একটু ব্রেকও দিস।
দূর, ব্রেক না নিয়ে এই অবস্থা। লাস্ট 3 বছর ধরে টানা ক্লাসে সেকেন্ড হয়ে আসছে। ব্রেক নিলে হয়তো কোনো র্যাঙ্কই পাবে না, তাই এই বছরটা নো ব্রেক।
বা উল্টোটাও হতে পারে, হয়তো রিল্যাক্স করতে পারলেই রেজাল্টটা আরও ভালো হবে।
<laughs> সত্যি মালিনী, তোমার সেন্স অফ হিউমার কিন্তু দুর্ধর্ষ। <laughs> সত্যি।
আরে তুই এত কষ্ট করে আবার আনতে গেলি কেন?
কষ্টের কি আছে? সেদিন আলোকদা খেজুরের গুড়ের কথা বলছিল না, তাই আমি নিয়ে এলাম। আমাদের রান্নার দিদি ওদের গ্রাম থেকে নিয়ে এসেছে, একদম ফ্রেশ।
থ্যাংক you রে।
কি হয়েছে রে রোহিণী, তোর মুখটা কেমন শুকনো শুকনো লাগছে?
আরে ছেলেটার কি যে হয়েছে, কিছুতেই স্কুলে পাঠাতে পারছি না। দুদিন হয়ে গেল, বলতো কত পড়া মিস হয়ে যাচ্ছে।
কেন? ও মা যাচ্ছে না কেন? শরীর টরীর খারাপ নাকি?
না, তবে আমার মনে হয় ভয় পেয়েছে। আসলে জানিস তো, ওদের স্কুলের 3টে ছেলে কিডন্যাপ হয়েছে, সেই জন্যই হয়তো।
উমা, তাই নাকি? দাঁড়া, আমি একটু কথা বলে দেখি। এই রেহান, আমাকে সত্যি করে বলতো কেসটা কি? মা বাবা পড়াশুনোয় খুব চাপ দিচ্ছে বলে জোর করে ছুটি বাগিয়ে নিচ্ছিস, তাই না?
না।
তাহলে? ও, পড়া হয়নি, টিচারের কাছে বকা খাবি বলে যাচ্ছিস না?
না, আমার সব হোমওয়ার্ক হয়ে গেছে।
তাহলে কি কিডন্যাপারদের ভয়ে যাচ্ছিস না? ভাবছিস ওই তিনটে ছেলের মতন তোকেও কিডন্যাপ করে নেবে? কিডন্যাপিং এর কথা শুনে রেহান ভয় পাচ্ছে, তার মানে ওর মনে একটা ভয় ঢুকে গেছে।
এটা আমায় বের করতেই হবে। ধুর বোকা, এতে ভয় পাওয়ার কি আছে? তুই তো আর একা একা স্কুলে যাস না, স্কুল বাসে করে স্কুলে ঢুকবি আর স্কুল বাসে করে বাড়ি ঢুকবি, তাহলে কিডন্যাপাররা তোর নাগাল কিভাবে পাবে? চল স্কুলে চল।
না না, আমি স্কুলে যাব না, কিছুতেই না।
ধুর বোকা, এই ভয়ে তুই কতদিন স্কুলে যাবি না? একদিন না একদিন স্কুলে তো তোকে যেতেই হবে। আচ্ছা ঠিক আছে, চল, আজ আমি তোকে স্কুলে দিয়ে আসবো। দেখি তোকে কে ধরে, কার এত সাহস।
তুমি যাবে সত্যি?
সত্যি সত্যি সত্যি। যা ভিতরে যা, স্কুল ছুটির সময় আমি এখানেই থাকবো, কেমন?
আচ্ছা।
আমি একটু প্রিন্সিপালের সাথে দেখা করতে চাই। নমস্কার, আমি মালিনী সেন।
হ্যাঁ, নমস্কার। আমি আপনার কথা শুনেছি। আপনি এর আগে শহরের বিখ্যাত একটা স্কুলের ছাত্রের মেডেল চুরির মিস্ট্রি সলভ করেছিলেন। I am very impressed.
Thank you. আমি আজ আপনাদের স্কুলের তিনজন ছাত্রের কিডন্যাপিংয়ের ব্যাপারে একটু কথা বলতে চাই।
আপনি কি করে জানলেন? আমরা তো মিডিয়াকে কিছু জানাইনি।
না, মিডিয়া না, আসলে আপনাদের স্কুলের ক্লাস 4-এর ছাত্র রেহান অধিকারীর মায়ের বন্ধু আমি। রেহান এই ব্যাপারটাতে খুব ভয় পেয়ে আছে, স্কুলে আসতেও চাইছে না। আমি খানিকটা জোর করেই এনেছি। এবার আপনি যদি কেসটার ব্যাপারে ডিটেলে জানান তাহলে হয়তো আমি কিছুটা সাহায্য করতে পারি।
শিওর ম্যাম, তাহলে তো খুব ভালো হয়।
এই তিনজন ছেলে কি একই ক্লাসে পড়ে? মানে ওরা কি বন্ধু?
না না, দুজন ক্লাস 9-এর স্টুডেন্ট, ওরা বন্ধু। কিন্তু মনীষ পাল মানে তৃতীয় ছাত্রটি ক্লাস 4-এ পড়ে, ওই রেহানদের সেকশনেই, ক্লাসের ফার্স্ট বয়।
First boy. ইদানিং পড়াশুনো ঠিকঠাক চলছিল তো? না মানে চাপ নিতে না পেরে নিজেই চলে যায়নি তো?
নো নো ম্যাম, তার কোনো প্রশ্নই নেই। ছেলেটা শুধু পড়াশুনো নয়, খেলাধুলো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সবেতেই ভালো। ফেলো স্টুডেন্টদের সাথেও খুব ভালো রিলেশন। এই তো হাফ ইয়ারলি এক্সাম হলো, তাতেও যে কটা পেপার চেক হয়েছে তারও প্রত্যেকটা সাবজেক্টে খুব ভালো পরীক্ষা দিয়েছে, সবেতেই হায়েস্ট মার্কস। শুধু লাস্ট টেস্টটা দিতে পারলো না বলেই না কোনো র্যাঙ্ক পাবে না।
পুলিশ কি বলছে? কোনো র্যানসাম অ্যামাউন্ট চেয়ে ফোন এসেছে?
সেসব তো আমি ঠিক বলতে পারবো না। আসলে ব্যাপারটা স্কুলের বাইরে হয়েছে বলে পুলিশ কদিন এখানে জিজ্ঞাসাবাদ করে ওদের বাড়ির লোকদের সাথে কথা বলে ইনভেস্টিগেট করছে।
ইন that case আমি কি ওদের ফ্যামিলির অ্যাড্রেসটা পেতে পারি?
ও শিওর, আমি এক্ষুনি লিখে দিচ্ছি।
Thank you.
কিরে, আর ভয় করছে না তো? চিন্তা করিস না, পুলিশ ঠিক ওদের খুঁজে বের করবে। দরকার হলে আমরা দুজন থানায় গিয়ে পুলিশকে বলবো ওদের তাড়াতাড়ি খুঁজে বের করতে, কেমন?
হ্যাঁ, পুলিশ? না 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 না, আমি পুলিশের কাছে যাব না, কিছুতেই যাব না, না না।
আচ্ছা আচ্ছা, যেতে হবে না, দাঁড়া, রাস্তা ক্রস করব, দাঁড়া।
না না, আমি রাস্তা পার হব না, না প্লিজ আমায় ওদিকে নিয়ে যেও না, প্লিজ, আমি ওদিকে কিছুতেই যাব না, কিছুতেই না।
কেন রে, ওদিকে যাবি না কেন?
ওই যে দাঁড়িয়ে আছে, আমি যাব না, না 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 না, কিছুতেই না, কিছুতেই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না। রেহান তো মনে হচ্ছে পুলিশকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু কেন? শোন না রেহান, আমার না খুব খিদে পেয়েছে রে, চল দুজনে মিলে একটু হট চকলেট খেয়ে আসি, চল। কিরে, হট চকলেটটা ভালো হয়েছে না?
হুম, খুব ভালো হয়েছে।
জানিস তো, ছেলেবেলায় না আমিও তোর মতন পুলিশ দেখলে খুব ভয় পেতাম। তারপরে একদিন আমার দাদু বলেছিল পুলিশকে দেখে চোর ডাকাতরা ভয় পায়, আমি যদি কোনো দোষ না করি তাহলে কেন পুলিশকে দেখে ভয় পাবো বল? তারপর থেকে আমি আর পুলিশকে দেখে ভয় পাই না। কিন্তু তুই কেন পুলিশকে দেখে ভয় পাচ্ছিস?
আমি? না না, আমি ভয় পাই না।
ভয় পাস না বলেই তো পুলিশের কাছে যেতে চাইছিলি না, এমনকি ট্রাফিক পুলিশকে দেখেও ভয় পাচ্ছিলি। কিন্তু কথাটা হলো কেন?
কিছু না, সত্যি বলছি, কিছু না।
দেখ রেহান, তুই এখনো অনেকটা ছোট, এরকম অনেক কথা আছে তোর কাছে ছোট মনে হবে, কিন্তু তদন্তের জন্য সেটা খুব জরুরি হতে পারে। তুই কি বাই চান্স কিছু দেখেছিস? পুলিশ জানতে চাইবে বলে ভয় পাচ্ছিস?
আমি মানে আসলে আমি,
ভয় পাস না, কিছু জেনে থাকলে আমায় বল। বেশি দেরি করলে হয়তো ছেলেগুলোকে খুঁজে বের করা যাবে না।
মাম্মি পাপা আমাকে বলে দিয়েছিল যে এবারে হাফ ইয়ারলিতে আমাকে যেভাবেই হোক ফার্স্ট হতে দেখতে চায়, কিন্তু আমি কি করব আন্টি, আমি যতই চেষ্টা করি না কেন মনীষ প্রত্যেকবার ফার্স্ট হয়ে যায়, 1-2 নম্বর বেশি পেয়ে না, অনেক নম্বর পেয়ে।
তাই? তাই কি?
তাই আমি ভাবলাম যেভাবেই হোক মনীষের একটা এক্সামও যদি আটকে দিতে পারি তাহলে আমি ফার্স্ট হব। তাই যখন এক্সামের দুদিন আগে স্কুল ছুটির পরে ওদের দেখা পেলাম, আমার আইসক্রিম!
যেটা এখন আমার হয়ে গেছে।
আর আমার কি হবে? এই টাকা বের কর, আইসক্রিম খাবো।
আমার কাছে আর টাকা নেই।
টাকা নেই বললে কি করে হবে? আইসক্রিমের টাকা তো দিতেই হবে, না হলে আমরা কি করতে পারি জানিস তো? আটকে রেখে দেবো, বাড়িতে যেতে দেবো না।
সত্যি তোমরা আটকে রাখতে পারো? সত্যি বলছো?
কি রে, ছেলেটার তার কাটা নাকি? আটকে রাখার কথা আনন্দ পাচ্ছে।
টাকা না, আমি তোমাদের খুব দামি একটা জিনিস দিতে পারি, ওটা অনেক দাম, কিন্তু তার বদলে তোমাদের শুধু একদিনের জন্য একজনকে আটকে রাখতে হবে, যাতে সে এক্সাম দিতে না পারে। ডিল?
ডিল।
আমি পাপার একটা দামি ঘড়ি লুকিয়ে এনে দাদাদের দিয়ে ওকে শুধু একদিনের জন্য আটকাতে বলেছিলাম, কিন্তু ওরা তিনজনই যে কিভাবে হঠাৎ করে হারিয়ে গেল তা আমি জানি না। সত্যি বলছি আন্টি, কিন্তু পুলিশ জানলে তো আমায় ধরে নিয়ে যাবে, আমি জেলে যেতে চাই না।
আহা, কেঁদো না রেহান, আমি দেখছি কি করা যায়। একটা জিনিস সবসময় মনে রাখবে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই ভুলটা যদি স্বীকার করে শুধরে নিতে পারো তাহলেই জীবনে এগোতে পারবে। যে কথাটা তুমি আজ আমায় বললে সেটা অনেক আগেই তোমায় পুলিশকে জানানো উচিত ছিল।
আমি ভয় পেয়ে গিয়েছিলাম আন্টি।
ঠিক আছে, এখন আর এসব নিয়ে প্যানিক করো না, কেমন? আর এই মুহূর্তে এ ব্যাপারে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, যা করার আমাকেই করতে হবে। 55A বীরেন সরকার রোড, হ্যাঁ এই বাড়িটাই। এটা কি মনীষ পালের বাড়ি?
আপনি কে? পুলিশের লোক?
না, আমায় স্কুল থেকে মনীষের নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে খবর নিতে পাঠানো হয়েছে।
তাহলে?
ওর বাবা মা কি বাড়িতে আছেন?
না না না, ওরা কেউ বাড়িতে নেই,
ও আচ্ছা, কখন ফিরবেন?
ওরা বেড়াতে গেছে, কবে আসবে জানি না। আমি ওদের বাড়িতে কাজ করি, এসব ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আপনি এখন আসতে পারেন।
ছেলে মিসিং আর মা বাবা বেড়াতে গেছেন, স্ট্রেঞ্জ।
ওর বাবা চলে যাওয়ার পরে বেদান্ত ছাড়া আমার আর কেউ নেই। ও না ফিরলে আমি বাঁচব না।
দেখুন, আপনি এখনই ভেঙে পড়বেন না, পুলিশ তো খুঁজছে, ওরা নিশ্চয়ই ওকে খুঁজে বের করবে। আপনি শুধু বলুন, রিসেন্টলি ওর মধ্যে কি কিছু চেঞ্জ দেখেছিলেন? কাউকে ভয় পাচ্ছিল বা বিশেষ কারুর সাথে বন্ধুত্ব?
হ্যাঁ, চেঞ্জ তো দেখেছি, আর সেখানেই ভয়। এমনিতে আমার ছেলেটা শান্তশিষ্ট ছিল, গরিব ঘরের ছেলে যেমন হয় আর কি। কিন্তু এবছরের শুরু থেকে রিজু নামে একটা ছেলের সাথে বন্ধুত্ব হয়, প্রমোটারের ছেলে, হাতে টাকা পয়সা থাকে।
তাতে কি চেঞ্জ হয়?
এমনিতে রিজু ছেলেটা বেদান্তকে খুব ভালোবাসে, অনেক দামি দামি জিনিসও দিত, কিন্তু এতে ওর দামি জিনিসের ওপরে লোভটা বাড়তে থাকে, আবদারও বাড়তে থাকে। মাঝে মাঝে মনে হতো ওরা বোধহয় লুকিয়ে লুকিয়ে নেশা টেশাও করছে।
I C. তা আপনাদের কাছে কি র্যানসাম চেয়ে ফোন টোন এসেছে?
না, ফোন আসেনি। আর এলেও আমি কি করব জানি না। আমার হাতে তো একটা কানাকড়িও নেই। আপনি আপনি প্লিজ ওকে ফিরিয়ে আনুন।
আপনি একটু শক্ত হন। আমি আপ্রাণ চেষ্টা করছি বাচ্চা তিনটাকে ফিরিয়ে আনার। এর মধ্যে কোনো খবর পেলে আমায় অবশ্যই জানাবেন।
না না, আমি আপনার সঙ্গে কথা বলবো কেন? আপনি কি পুলিশের লোক নাকি?
না, আমি পুলিশের লোক নই। হ্যাঁ, বলতে পারেন পুলিশের তরফ থেকে আমায় এই ব্যাপারটা খতিয়ে দেখতে বলেছে, তাই আপনি আমার কোনো কথারই উত্তর দিতে বাধ্য নন। তবে যেখানে নিজের ছেলের সেফটির ব্যাপার, সেখানে আমার মনে হয় সব দিক থেকেই চেষ্টা করে দেখা উচিত। Now it's your call.
Sorry, আপনি কিছু মনে করবেন না। আসলে 3 দিন হয়ে গেল ছেলেটা বাড়িতে ফেরেনি, পুলিশও কোনো খোঁজই দিতে পারছে না। আমার মাথার ঠিক নেই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আপনার কাছে কি কোনো কল এসেছে টাকা পয়সা চেয়ে?
না না না, আমি শহরের এত বড় প্রমোটার, টাকা চাইলে আমি কোটি টাকা মুখে ছুঁড়ে মারব, কিন্তু 3 দিন হয়ে গেল এখনো কোনো ফোনই আসেনি। আচ্ছা আচ্ছা, আমার ছেলেটা বেঁচে আছে তো?
এখনই এতটা খারাপ ভাবার কিছু নেই। No news is good news.
তাহলে আরেকটা ছেলের বাড়িতে টাকা চেয়ে ফোন আসলো, কিন্তু আমার কাছে আসলো না কেন?
কার বাড়িতে? মনীষের বাড়িতে?
হ্যাঁ, ভাবুন একবার, তাও কত টাকা জানেন? মাত্র 50,000 টাকা। আবার তার জন্য এক সপ্তাহ সময়ও দিয়েছে।
তাই নাকি? পুলিশ কি ট্রেস করতে পেরেছে?
না না, ওরা পুলিশকে কিছু জানায়নি। স্কুলের থেকে নাম্বার জোগাড় করে আমি একদিন ফোন করেছিলাম, তখন আমার অবস্থা দেখে বলেছিল। আসলে বোঝেনি তো, বাচ্চার লাইফ নিয়ে কেই বা রিস্ক নিতে চায়। আমি হলেও পুলিশকে জানাতাম না।
আচ্ছা, ছেলের সাথে আপনার সম্পর্ক কেমন?
ভালো, খুবই ভালো। ও যখন যা চেয়েছে মুখের কথা খসতে না খসতেই আমি তা এনে দিয়েছি। হাত খরচের ব্যাপারেও কোনোদিনও কোনো কার্পণ্য করিনি। কিন্তু
কিন্তু কি?
কিন্তু ইদানিং মনে হচ্ছিল বোধহয় নেশা টেশার দিকে ঝুঁকছে। এই বয়সে যা হয় আর কি। তা আমি বকাঝকা দিইনি, তার বদলে ওই হাতে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তার জন্য ও কোনো অভিযোগ করেনি।
আচ্ছা, একটা অপ্রাসঙ্গিক কথা বলবো? আসলে এই অবস্থায় বলতে একটু সংকোচ হচ্ছে।
না না, সংকোচের কিছু নেই, আপনি বলুন।
আপনি তো এত বড় প্রমোটার, শহরে নিশ্চয়ই অনেক ফ্ল্যাট বানাচ্ছেন। আমি একটা ফ্ল্যাট কিনব। আপনি কি আমায় আপনার প্রজেক্টগুলোর লিস্ট দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি আপনাকে আমার আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ডিটেলস দিয়ে দেবো, আপনি আপনার মতো মডিফিকেশন করে নিতে পারবেন। ও বাজেট নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি শুধু আমার ছেলেটাকে খুঁজে দিন।
আমি আপ্রাণ চেষ্টা করব, কিন্তু আমার একটু তাড়া আছে, তাই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং হলে চলবে না। আপনি আমায় মোটামুটি রেডি আছে এরকম ফ্ল্যাটের ডিটেলস দিন। আর কিছু না হোক, যেখানে অন্তত ইলেকট্রিসিটি আর জলের কানেকশনটা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সব ব্রোশিওর দিয়ে দিচ্ছি।
Thank you.
এ মালিনী, কি গো, তুমি ফ্ল্যাট কিনছো নাকি? হ্যাঁ, লটারি টটারি পেয়েছো নাকি?
না, লটারি পাইনি, তবে হারানো প্রাপ্তির একটা চান্স আছে বলতে পারো।
হারানো প্রাপ্তি মানে?
মানে আমার আন্দাজ যদি খুব ভুল না হয় তাহলে এই ফ্ল্যাটগুলোর কোনো একটা থেকেই বাচ্চা তিনটেকে পাওয়া যেতে পারে। তাই জন্য যে ফ্ল্যাটগুলোতে আলো জল আছে সেগুলোই দেখছি। এসব ছাড়া 3 দিন টানা কাউকে রেখে দেওয়া সম্ভব নয়।
তার মানে তুমি বলতে চাইছো ওই কিডন্যাপাররা বাচ্চা তিনটেকে ওইখানেই লুকিয়ে রেখেছে?
কিডন্যাপার তিনটে বাচ্চাকে লুকিয়ে রেখেছে নাকি একটা বাচ্চাকে লুকিয়ে রেখেছে সেটা কালকেই বুঝতে পারবো। মনীষ, রিজু, বেদান্ত, মনীষ, রিজু, বেদান্ত। না, এখানেও নেই। 3 দিন ধরে এখানে থাকলে এত ধুলোবালি থাকতো না। আর বাকি রইল 3টে ফ্ল্যাট। <laughs> At last. কোনো ফ্ল্যাটে ডেলিভারি আছে?
304।
চলুন, আমিও ওখানেই যাব। আর একটা কথা।
ফুড ডেলিভারি আছে।
বাহ, কিডন্যাপিং কিডন্যাপিং খেলাটা তো বেশ ভালোই সাজিয়েছ দুজনে। কিন্তু সব খেলারই তো একটা শেষ থাকে। আমার হাত থেকে পালালে কিন্তু সোজা পুলিশের হাতে গিয়ে পড়বে।
পুলিশ? আমি বলেছিলাম এসব করতে যাস না, ঘড়িটা বিক্রি করলেই হতো। বেশি টাকা লোভ করলি বলে আজ আমাদের জেলে যেতে হবে। আমার মায়ের কি হবে?
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল।
আমি আপনাদের বাচ্চাদের খুঁজে এনে দিয়েছি, আমার দায়িত্ব এখানেই শেষ। এবার আপনি কি করবেন সেটা আপনার হাতে।
পুলিশে দেব। এই বয়সেই এমন ক্রিমিনাল মাইন্ড, জুনিয়র স্টুডেন্টকে কিডন্যাপ করে র্যানসামের টাকা নিয়ে নেশা করবে, এমন স্টুডেন্ট আমি স্কুলেই রাখবো না।
কিছু মনে না করলে একটা কথা বলি, একটা বাচ্চা তো ছোট থেকেই অপরাধী হয় না। এরকম অপরাধ তো ওরা প্রথমবার করলো, কিন্তু কেন করলো তার দায়িত্ব কে নেবে? দিনের বেশিরভাগ সময় তো ওরা স্কুলেই কাটায়, তাহলে স্কুল কেন কোনো দায়িত্ব নেবে না?
স্কুল কি করবে বলুন তো?
বাচ্চারা দামি দামি গেজেট নিয়ে স্কুলে আসে, একজনকে দেখে আরেকজন প্রলুব্ধ হয়, কারো সংযম বেশি, কারোর কম। যার কন্ট্রোল কম সেই অপরাধের দিকে ঝুঁকে পড়ে। এটা তো স্কুলের বোঝা উচিত। আর মিস্টার সাহা, আপনাকে বলছি, ছেলে বিপথে যাচ্ছে দেখে আপনার তো উচিত ছিল তার সাথে খোলাখুলি কথা বলা। আপনি টাকা বন্ধ করলেন আর ও অন্যভাবে টাকা রোজগার করার প্ল্যান করে ফেলল। এর দায় কি আপনার নয়?
হ্যাঁ, সরি, আমার ভুল হয়ে গেছে।
আর বেদান্তর মাকেও বলছি, বন্ধুরা বন্ধুদের সাহায্য করে, কিন্তু কোনো বন্ধুর প্রভাবে যখন আপনার ছেলে বিপথে যাচ্ছে তখন আপনার উচিত ছিল সেটা ওভারলুক না করে ওদের দুজনকেই পাশাপাশি বসিয়ে বোঝানো, শাসন করা। তাহলে আজ বাচ্চা ছেলে দুটো অপরাধীর কাঠগোড়ায় দাঁড়িয়ে থাকতো না।
আমি বুঝতে পারিনি এরকম হয়ে যাবে।
আর last but not the least, অলোকদা আর রোহিণী, এই পুরো ঘটনার সূত্রপাত কিন্তু তোদের হাত ধরেই।
সরি মালিনী, আমি বুঝতে পারিনি রেহান এমন একটা কাণ্ড ঘটাবে। আমি বাড়িতে গিয়ে ওকে উচিত শাস্তি দেব।
আর তোদের শাস্তি কে দেবে?
মানে আমরা কি ওকে ঘড়ি চুরি করতে বা মনীষকে আটকে রাখতে শিখিয়েছি?
না, শেখাননি, কিন্তু আপনারা বাধ্য করেছেন একটা বাচ্চাকে সেই জায়গায় ঠেলে দিতে। পৃথিবীতে সবাই ফার্স্ট হয় না, আর সবার মেরিটও সমান হয় না। এটা শিক্ষিত মানুষরা কবে বুঝবে? ছেলেটা টানা 3 বছর ধরে 100টা বাচ্চার মধ্যে সেকেন্ড হয়ে যাচ্ছে। এই অসাধারণ ট্যালেন্টটা আপনাদের চোখে পড়ছে না। আপনারা ফার্স্ট কেন হচ্ছে না তাই নিয়েই ওকে প্রেশার দিয়ে যাচ্ছেন।
দেখুন, সবাই তো বাচ্চার উন্নতি দেখতে চায়, সেকেন্ড কে কে মনে রাখে?
বাবা মা হিসেবে আপনারা মনে রাখুন, ওকে অ্যাকনলেজ করুন, সেটাই যথেষ্ট। আর এটা মেনে নিতে শিখুন, কোথাও না কোথাও মনীষের মেরিট রেহানের থেকে বেশি, যেমন রেহানের মেরিট বাকি 98টা বাচ্চার থেকে বেশি। আজ আপনারা ওকে এমন কোণঠাসা করেছেন যে ও বাধ্য হয়ে এই অপরাধ করেছে। এই কাজটা করতে কিন্তু ওর মোটেই ভালো লাগেনি, কষ্ট হয়েছে। তাই শাস্তি না দিয়ে ওকে বাহবা দিতে শিখুন।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি রে মালিনী, আমরা অন্ধ হয়ে গিয়েছিলাম।
ওরা সবাই ছোট, অন্যায় করেছে, কনসিকুয়েন্স না বুঝেই করেছে। আমার মনে হয় আপনারও ওদের একটা সুযোগ দেওয়া উচিত। আমি নিশ্চিত ওরা ডিসঅ্যাপয়েন্ট করবে না, তাই তো বাচ্চারা?
Thank you Malini aunty, আমরা আর কখনো অন্যায় করব না।
Thank you Malini aunty, আমরা আর কখনো অন্যায় করব না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।